আম্মা মিষ্টি খাচ্ছে, এই যে আমি বাহিরে গেছিলাম মিষ্টি নিয়ে আসছি।
বাহিরে আসার পরে শোভার অনেক ক্ষুধা লেগে গেছে, আর শোভাকে নিয়ে কাশ্মীরিতে চলে আসলাম।
শোভা এখন হাত দিয়ে খাচ্ছে।
হাত দিয়ে না খেলে আমার শান্তি লাগে না, বাঙালি মানুষ তো।
মা মেয়ে দুপুরের পরে বের হয়ে গেলাম, আর বাহিরে কাজ আছে।
দেখেন আমার ঘড়িটা।
খাবার খেয়ে এখন ওনাদের জন্য খাবার পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আমার দুই কলিজাকে নাস্তা দিয়েছি, খাচ্ছে আমার ছোট কলিজা এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আজকে তিন দিন পর ভিডিও শুরু করলাম। আর এই যে আম্মা রুটি বেলতেছে, আজকে সকালের নাস্তা রুটি হবে। আমরা খেয়ে নিছি অবশ্য, যাও খাওয়া হয়ে গেছে একবার। আর রাজশাহীতে গেছিলাম এক সিটি স্ক্যান করতে, চার দিন পরে রিপোর্ট দিবে, আসছি। আর আম্মা রুটি বানাচ্ছেন সকালে, দুপুরের রান্নাও হয়ে গেছে। আর এদিকে আমি একটু পিঠা বানাচ্ছি, পিঠা। এই যে এই যে রুটি বানানো হচ্ছে, আর এদিকে আমার পিঠা দেখি কি হয়। নিয়ে আসছে টক দই, টক দই খাচ্ছি এখন। আলিমার হাজবেন্ড নিয়ে আসছে, আমাদের দিয়ে গেল। তুমি খাও না? ও, আমরা দুজনে সকালের নাস্তা খাবো। আমি তো একবার খাইয়ে নিয়েছি অলরেডি, যাও খাওয়া হয়েছে। এখন আবার একটু খিদা খিদা লাগেছে, তো জুবার জন্য এই যে কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে, কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে খিচুড়ি। তা আমি একটু খাচ্ছি কাঁচামরিচের ভর্তা। আর তেল টেল কিন্তু অল্প দিছি জুবা। এই যে বিসমিল্লাহ করে একটু খাচ্ছি, বিসমিল্লাহ। মিতা ফুমার জন্য বাইরে রাখিস, মিতা ফুমা কাজ করতেছে। আমার দুই কলিজাকে নাস্তা দিয়েছি, খাচ্ছে। আমার ছোট কলিজা এটা, আর বড় কলিজা এটা। বাবা এই যে ডিম পোচ আর রুটি খাওয়াচ্ছি আজকে। হুম, আমি একটু বাহিরে যাচ্ছি, এই যে রেডি হয়ে গেলাম মা মেয়ে।
দেখো আমার নতুন জুতো।
আর সবার নতুন জুতা পরছে, দেখ মাশাআল্লাহ খুবই সুন্দর নতুন জুতা। আর আমার মেয়ে পরছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে জুতোটা পরে। চলো যাই। আমি রেডি হয়ে বের হয়ে আসছি, আর সবাই এই যে রেডি হচ্ছে না। এই যে কি পড়তেছে আবার?
আমার একটা ব্রেসলেট পরবো, কিছুই পাচ্ছি না। ধুর, ঘড়ি পরি।
আসো ঘড়িটা পরো। এই যে আমি আর শোভা বের হয়ে গেলাম। রিক্সা থাকলে রিক্সা নিয়ে নাও।
আছে রিক্সা আছে, যাবেন? মা মেয়ে দুপুরের পরে বের হয়ে গেলাম, আর বাহিরে কাজ আছে।
দেখেন আমার ঘড়িটা কত ঢিলা হয়ে গেছে, নিচে নেমে গেছে।
হ্যাঁ, আর খুব সুন্দর ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে শীতের দিন হলে তা যা হয়, মানে হ্যাঁ একটু কেনাকাটা করতে।
আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে।
আর এই যে বের হয়ে চলে আসছি আমি আর শোভা, সারা আর সিদ্ধাতুল শিল্পী খালাম্মার বাসায় রেখে আসছি। অনেক জ্বালাতন করে সারা, তার জন্য নিয়ে গেলাম না সারাকে। জি, আমরা এখন এক নম্বর গেট পার হচ্ছি। এই হোটেলটার ফুড জংশন, এখান থেকে আমরা অনেক অনেক মানে খাবার খেয়েছি, তাই না? নান রুটি আর গ্রিল ফেমাস, আমার খুব ভালো লাগে।
বাহিরে আসার পরে শোভার অনেক ক্ষুধা লেগে গেছে, আর শোভাকে নিয়ে কাশ্মীরিতে চলে আসলাম। শোভা, তোমার কেমন লাগছে কাশ্মীরিতে আসাতে?
ভালো, কিন্তু আমার অনেক খিদা লাগছে।
ওর অনেক খিদে লাগছে।
আমি খাই নাই, সকালে খাই নাই, দুপুরেও খাই নাই। সকালে খাইনি আমি,
এখন ভিতরে যাচ্ছি।
খাচ্ছি, সমস্যা নেই।
কাশ্মীরিতে অনেকবার এর আগে আসা হয়েছে, কিন্তু আজকে আবার আসলাম। এখানকার খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, আর শোভাকে আজকে এখানে খাওয়াইতে নিয়ে চলে আসলাম।
আমার ক্ষুধা লাগছে।
না, তুমি অর্ডার দাও ওই সাইডে। খিদে লাগছে, খাবার এসে গেছে, এখন খাবো। এই যে চিকেন, আর এইখানকার ফ্রাইড রাইসটা অনেক মজাদার হয়, তাই খাবো এখন। আর এখানে আছে সালাদ আর চিলি চিকেন। শোভা এখন হাত দিয়ে খাচ্ছে।
হাত দিয়ে না খেলে আমার শান্তি লাগে না, বাঙালি মানুষ তো। তুমি খাও, আমিও খাবো।
খাবার খেয়ে এখন ননদের জন্য খাবার পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে। এই যে শোভার ফুপির জন্য এখন বাসায় চলে যাচ্ছি। আসো। আম্মা মিষ্টি খাচ্ছে, এই যে আমি বাইরে গেছিলাম মিষ্টি নিয়ে আসছি।
পাবনা দই ঘরের মিষ্টিটা আসলে এটা ভালো।
হ্যাঁ, টেস্ট আছে না?
হ্যাঁ।
আর বাসায় আসার পরে বসে আছি।